সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যতটুকুন পারি দেখানোর চেষ্টা করছি। আজকে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা যেভাবে রাজপথে নেমে এসেছেন সেটা আমি দেখানোর চেষ্টা করছি। মূলত রাজধানী ঢাকার রাস্তায় আর কখনো কোনো দিকেই আমরা ফাঁকা পাচ্ছি না। আমরা আজকের এই দিনগুলি ইতিহাসের পাতায় লিখে রাখতে চাই এবং আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় বিশেষ করে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা যেভাবে এসেছেন, যেভাবে রাস্তায় নেমেছেন, তাতে দেখা যায় রাজধানী ঢাকায় আর তিলঠাই নাই, পা রাখবার জায়গা নাই। মূলত মানুষের বন্যা, মানুষের ঢল, মানুষের সাগর, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এবং আমি দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমান তারা রাজপথে নেমে এসেছেন, তারা ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণার দাবি জানাচ্ছেন এবং সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য চলছে। আমি চেষ্টা করেছি, ঢুকতে পারি না, কারণ লাখ লাখ মানুষের ঢল, ঢুকবার কোনো সুযোগ নাই। আমরা চেষ্টা করছি মাইকের বক্তব্য যতটুকু শোনানো যায় এবং রাজপথে মানুষের যতটুকু দেখানো যায়। অবশ্য আমরা অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে বারবার দাবি জানিয়ে আসছি যে আপনি এদেশের ছাত্র জনতার ফসল এবং আমাদের নির্বাচিত সরকার, অতএব আমাদের আন্দোলনের যে ফসল, সেই ফসলের সরকার আপনি, অন্তর্বর্তী সরকার। শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আপনার কাছে আমাদের দাবি, আপনি ওআইসি তথা জাতিসংঘ, মুসলিম উম্মার কাছে দাবি করুন, ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণার পক্ষে কাজ করুন এবং এই ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি তুলুন। আজকে দেখুন বাংলাদেশের।